এ দেখেন কালো, আপনি দশ পিস নিতে পারবেন অনুষ্ঠানের।
মাশাআল্লাহ, সবগুলো কালারই সুন্দর, ডিজাইনও সুন্দর, এগুলো নিলেই সেল হয়ে যাবে।
হ্যাঁ অনেক সুন্দর। ওই দেখেন কালো, দেখেন বান্ডেল দশ পিস আছে অনুষ্ঠানের এখানে।
যে এগুলো বিভিন্ন কালার সবগুলো তো। আসসালামু আলাইকুম, যারা ফ্রেশ এবং ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান
অনেক সুন্দর।
তাদের জন্য আমার আজকের ভিডিওটি। ভাইয়া কেউ যদি আপনার দোকানে আসতে চায়, ভাইয়া কেউ যদি আপনার দোকানে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ বলেন।
আপনার দোকানের লোকেশনটা বলে দেন,
এখানে বাবুরহাট আইসা পাকিজার সামনে আসলে পেয়ে যাবেন প্রতি রবিবারে।
আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one seven five two পঁচানব্বই উনপঞ্চাশ পঁচিশ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার দোকানে আসতে পারবে।
Five two পঁচানব্বই উনপঞ্চাশ পঁচিশ, সহজ নাম্বার। হ্যাঁ সব ইমো ইমো হোয়াটসঅ্যাপ সব আছে নাম্বার।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, যারা যারা অনলাইনে অর্ডার দিতে চান তারা এই নাম্বারে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হ্যাঁ ভিডিও কল দিলে বা এই কালেকশন দেখাই দেবে।
হ্যাঁ সব আছে, এই নাম্বারটা সব পাইবে, সব আছে, সব পাইবে, সব।
আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা আইসেন ভাবি আপনার বলেন।
তো ভাইয়া আপনার এখানে কি কি কালেকশন থাকতেছে?
এখানে আমার কাছে ভালো ভালো থ্রি পিস আছে, গাঙ্গুলি আছে, জমজম আছে, কালামকারি আছে,
দামি কম দামি সবগুলাই।
কম দামের ভিতরে বাটিক আছে। যে বাটিক এই মালগুলো অনেক সুন্দর, দেখেন মালগুলো অনেক সুন্দর।
এটাকে বাটিক থ্রি পিস, বর্তমানে এই থ্রি পিসগুলো তো রানিং চলতেছে।
দেখেন চারশো পঞ্চাশ টাকা পাইকারি, অনেক চলতেছে এগুলো পাইকারি।
এটাকে পাইকারি নাকি খুচরা দাম?
পাইকারি এখানে বাবুর খুচরা বিক্রি হয় না, সব পাইকারি।
ও আপনাদেরকে যা নিতে হবে পাইকারি, পাইকারিতে নিন।
পাইকারি হ্যাঁ, দশ পিস পাঁচ পিস যা খুশি তাই নিতে পারবেন।
ও এটা কি বড় ফ্রি সাইজ?
বাটিক একটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা বাটিক দেন অনেক সুন্দর দেখেন।
এটাও বাটিক ডিজাইন না?
হ্যাঁ এখানে দেখেন কালো আছে, কালো মাল অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো বর্তমানে রানিং চলতেছে।
হ্যাঁ এটা অনেক ভালো চলতেছে।
এটা কি ফিক্স দাম নাকি একটু কম রাখা যাবে?
না একবারে চারশো পঞ্চাশ, একবারে ফিক্স রেট।
চারশো পঞ্চাশ। কয় পিস নিতে হবে?
এই যেখানে কালারগুলো অনেক সুন্দর দেখেন, আপনি দশ পিস পাঁচ পিস যা লাগে তাই নিতে পারবেন।
কয় পিস নিতে হবে? দেখি তো কালোটা দেখি তো ভাইয়া।
এই যে কালোটা আরো সুন্দর, এই দেখেন কালো, আপনি দশ পিস নিতে পারবেন অনুষ্ঠানে।
মাশাআল্লাহ, সবগুলো কালারই সুন্দর, ডিজাইনও সুন্দর, এগুলো নিলেই সেল হয়ে যাবে।
হ্যাঁ অনেক সুন্দর। ওই দেখেন কালো, দেখেন বান্ডেল দশ পিস আছে অনুষ্ঠানের এখানে,
যে এগুলো বিভিন্ন কালার, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না।
দশটা কালার আছে। এই দেখেন
যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে ভাইয়া দেখাই দিবে।
একবারে সরাসরি আপনি সুন্দরবনে পাঠাই দেবেন।
আর ভাইয়া আপনার এখান থেকে মোট কত টাকা থ্রি পিস নিতে হবে?
এই আপনি দশ পিস পাঁচ পিস
ও, আর টাকা কিভাবে দেবে? কি বিকাশে দিয়ে দিবে?
টাকাটা আপনি বিকাশে দিয়ে দেবেন, মাল চলে যাবো কুরিয়ার সার্ভিসে।
ও আচ্ছা ঠিক আছে।
তো সব জায়গায় আপনার সার্ভিস আছে।
ধরেন কেউ যদি বেশি নিতে চায়, হ্যাঁ, তাদের জন্য কি সুবিধা দিতেছেন?
হ্যাঁ তাদের জন্য ছাড় আছে, তাদের জন্য আর দশ টাকা করে ছেড়ে দেবো। একশো পিস নিলে দশ টাকা করে ছেড়ে দিলে এক হাজার টাকা ছাড় পাইলো।
অনেকে তো মানে কন্ডিশন নিতে চায়, দেখা যায় পাঁচশো কিংবা এক হাজার টাকা বিকাশ করে দিলে বাকিটা পণ্য হাতে পাওয়ার পর দিয়ে দেয়।
ওইটাও ওইটাও আছে, সমস্যা নাই।
তা মানে ওরকম হলে আপনি কয় টাকার মাল নিলে আপনি ইয়া করেন, অ্যাডভান্স অ্যাডভান্স করেন?
এইটা আপনি
অনেকে আছে পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে বা এক হাজার টাকা অ্যাডভান্স করে।
এক হাজার টাকা দিলেও চলবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। মোট কথা যারা পাঁচ হাজার টাকার মাল নেবেন তারা এক হাজার দশ টাকা, এক হাজার বিশ টাকা বিকাশ করে দিলে বাকিটা পনেরো হাজার টাকা দেয়।
বাকিটা আপনি মাল পাইলে পরে টাকা দিবেন। এটা এজাহারা আছে, সুন্দরবন আছে, ভালো ভালো সার্ভিস আছে।
এটা এটা ভাই এটা কি থ্রি পিস?
এটা হচ্ছে আপনার বিশাল বড় থ্রি পিস দেখেন, একশো কেজি মহিলা আছে ওরা পড়তে পারবে।
মানে এটার নাম কি? রাঙ্গুলি।
এটা হচ্ছে কি আপনার সবথেকে বড় থ্রি পিস। যত মোটা মানুষ আছে বেশি একবার ফ্রি সাইজ।
হুম, অনেক বড় ফ্রি সাইজ। ওনাটা দেখেন ভাইয়া।
এই স্বাস্থ্য বেশি দেখেন না, অনেক মোটা মানুষ থ্রি পিস পড়তে পারে না, আইসা বলে ভাইয়া একটা থ্রি পিস দেখেন একবার সবথেকে বড়, তখন আমরা এটা বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ। হুম হুম, বড়।
এটা পরে একবার আরাম পাইবে একবারে, যত বড় মানুষ হোক ওরা সুন্দর।
ওনাটা অনেক বড়।
এটা আবার নামাজি ওনা দেখেন, নামাজি ওনা একবারে, যারা স্বাস্থ্য ভালো ওরা পরে নামাজ পড়তে পারবে।
হুম, ওনাটা অনেক বড়, নামাজি ওনা। হ্যাঁ অনেক বড়। আর কালারটা প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই প্রিন্টগুলো যে নেবে সেল হয়ে যাবে, অনেক সুন্দর।
অনেক সুন্দর বসে একবারে, একবার হিট ডিজাইন করে গাঙ্গুলি বলে।
হ্যাঁ হ্যাঁ আর পায়জামার কাপড় আড়াই গজ,
আড়াই গজ পুরো, পুরো আড়াই গজ আপনার বাইকটা নেবেন আপনি।
পাকা আড়াই গজ। হুম, পায়জামার কাপড় থাকছে আড়াই গজ।
অনেক, এই যে বিশাল বড় চারটে কালার, এই যে দেখেন বিশাল বড় দেখেন
আর এটার মধ্যে এটার মধ্যে কয়টা কালার? চারটা কালার। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কালার।
চারটে কালার, অনেক সুন্দর কালার। এই যে ভাবি আপনি এদিকে দেখেন চারটে কালার,
এই যে দুইটা কালার, তিনটা, হ্যাঁ চারটা, এই চারটাই কালার।
এই যে ভাবি দেখেন চারটে কালার, কত সুন্দর কালার, চারটে কালার।
এগুলো সব রানিং ডিজাইন, এগুলো নিয়ে গেলে সেল হয়ে যাবে।
এই দেখেন আরো ডিজাইন আছে, দেখেন আরো ডিজাইন আছে।
এই যে এখানে এটার মধ্যে আরো ডিজাইন আছে।
হ্যাঁ একই দাম, এগুলো সব একই দাম।
আর এগুলো হচ্ছে জমজম, এগুলো পাঁচশো পঞ্চাশ জমজম।
এটা হচ্ছে কি আপনার জমজম পাঁচশো পঞ্চাশ, এগুলো অনেক বিশাল বড়।
ভিডিওতে খুলে এত সবগুলো কালেকশন খুলে দেখানো সম্ভব না, যারা দেখতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে
এই দেখেন কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, ভাবি কালারগুলো দেখেন,
হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাই দেখাই দিবে।
এই যে এই মালগুলো অনেক সুন্দর দেখেন।
আর ভাই বাংলাদেশের সব প্রান্তে কিন্তু কুরিয়ার এবং হোম হোম ডেলিভারি দিয়ে থাকেন, তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিতে পারবেন।
বাংলাদেশে সব আনাচে কানাচে কুরিয়ান সার্ভিস পাওয়া যায়, সুন্দরবন, এজাহার, আর ভালো ভালো সার্ভিস আছে।
ভাই এগুলো কত করে?
এটা হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা,
পাঁচশো ষাট। এগুলো কি ফিক্স দাম নাকি কিছু কমায় দেওয়া যাবে?
একবার ফিক্স দাম, পাইকারি দাম, এখানে মোটামুটি হবে না।
কেউ যদি ভাই আমার চ্যানেল বা ইউটিউব ইয়ার ফেসবুক পেজ থেকে আসে তাদের জন্য কি একটু ছাড় দেবেন?
সার আছে যদি বেশি নেই আপনি একশো পিস নিলে আপনি দশ টাকা করে ছাড় পাবেন,
কেউ যদি এসে আমার পেজের নাম কিংবা ইউটিউবের চ্যানেলের নাম বলেন তাহলে আরও ছাড় দেওয়া ছাড় দেবে।
আরো দশ টাকা ছেড়ে দেবো, শুধু আপনি দশ টাকা করে।
এগুলো কত ভাইয়া?
এটা একবারে পাঁচশো টাকা, এটা ফ্রি সাইজ।
একদম পাঁচশো। আর ভাইয়া কিন্তু পাইকারি সেল দেখে খুচরার জন্য ভাইকে।
এখানে দেখেন বান্ডেলগুলো দেখেন, এই বান্ডেলগুলো দেখেন, দশ পিসের বান্ডেল, এটা বাটিক বাটিক পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
আর এগুলো হচ্ছে যে বাটিক। হ্যাঁ বাটিক, বাটিক কত করে? পাঁচশো করে। এগুলো একদম বড় বাটিক, আর কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ বড়। এবার দেখেন কালারগুলো দেখেন, ও কালারগুলো দেখেন, বান্ডেলটা দেখেন, বান্ডেল বান্ডেল নিলে আপনার অনেক ভালো হতো, পাইকারি দশ টাকা আলাদা, দশ পিসের বান্ডেল পাঁচ টাকা আছে।
পুরো যদি বান্ডিল নেয় তাহলে একটু আর একটু ছাড় দিবেন?
আরে পাঁচ টাকা করে বান্ডেল।
যদি পুরো বান্ডিলটা নেয় তাহলে আর কিছুটা ছাড় পাবেন।
আর দেখেন আরো কালো বান্ডেল আছে দেখেন,
এই যে কেউ যদি এক রকমের ডিজাইন চায় তাহলে
অনুষ্ঠানে নিতে পারেন। এই যে কালোটা অনুষ্ঠানে দশটা কালো
হ্যাঁ, তারাও চাইলে এরকম বান্ডিল নিতে পারবেন।
অনুষ্ঠানে চাইলে দিতে পারবেন, যে কোনো কালার কালো নিতে পারব, লাল নিতে পারবো।
এই যে এগুলো বাটিকের মধ্যে, এগুলো এখন মোটামুটি ভাইরাল ডিজাইন, এগুলো প্রচুর পরিমাণে চলতেছে।
দেখেন দেখেন গাঙ্গুলি থ্রি পিস দেখেন, এই যে একটা কাস্টমার আছে দেখেন, ওখানে এই যে দেখেন বিশাল বড় থ্রি পিস, ছশো আশি টাকা।
এই যে এগুলো হচ্ছে বাটিক।